আমার বাসাতে পানি একবার আমার গলা, আমার চুলা টুলা সব ডুবে গেছে, আমার ঘরে একখান পড়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি নোয়াখালীর লামসি প্রসাদ গ্রামে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় ঘরে পানি ঢুকে গেছে এবং মানুষজন পানি ঢুকে তাদের চুলা টুলা সবকিছু নষ্ট হয়ে গেছে। তারা মাচার মধ্যে ভাত রান্না করতে তাদের কষ্ট হয়ে যাচ্ছে। এরকম কিছু আমাদের এখানে 20টি পরিবারের কাছে আসলে বাড়ি বাড়ি গিয়ে এই গলা সমান পানিতে ঢুকাচ্ছে। আমরা ওনাকে একটু উঁচু জায়গা দেখে সবাইকে এখানে নিয়ে আসছি। পেছনে দেখতেছি, সাইডে দেখতেছি বাড়িগুলোর অবস্থা অনেক পর্যন্ত পানি ঢুকে গেছে। তো আমরা যদি ওনাদের সাথে একটু কথা বলি, পানি কিরকম উঠছে আপনাদের এখানে?
এখানে যে পানি উঠছে বিগত 60 বছর এই পানি দেখি না, এমন পানি উঠছে। একটা লোক মানে সতেইতে আমার বাসাতে পানি একবার আমার গলা, আমার চুলা টুলা সব ডুবে গেছে, আমার ঘরে একখান পড়ে গেছে।
কতটুকু পানি উঠছে আপনার বাসায়?
তারপরে একবার অবস্থা খুব খারাপ, এখানে মাল বাঁচাইতে পারেন না, খুব অবস্থা খারাপ।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই আমরা দেখতেছি যে এরকম আপনাদের সবার বাসাতে পানি উঠে গেছে নাকি?
সবার প্রচুর পানি উঠে গেছে, প্রচুর পানি উঠে গেছে, সবার বাসা
পানি উঠে গেছে, পানি বেশি উঠছে।
এক মাজা পরিমাণ গলা পরিমাণ পানি।
কতটুকু পানি উঠছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে এই আমরা, হ্যাঁ আসো এদিকে আসো।
এক গলা পরে পানি।
তো আজকে আমরা এখানে এই 20টি পরিবার রয়েছে। আমরা ঢাকা থেকে হাজি বিবি বেগম আপুর স্পন্সর 2000 টাকা করে মোট 40,000 টাকা আজকে আমরা এখানে দিয়ে যাব।
বসে।
যে আপনার নাম কি?
আমার নাম মনোয়ারা বেগম।
পানি কতটুকু উঠছে?
হানি একটা এক বুক,
এক বুক সমান পানি উঠছে। রান্না,
ঘরে এক বুক, বারে একটা গলা লাথি।
আচ্ছা আচ্ছা, রান্না বান্না তো কিছু করতে পারতেছেন না।
না, আবার 3 দিন বাচ্চা আমি খেতে আইনি, আমার উপবাস।
আচ্ছা ঠিক আছে। তো কতটুকু পানি উঠছে?
এক গলা।
এক গলা সমান। আচ্ছা ঠিক আছে। তো আমরা ওনাদেরকে আবার বলছি, ঢাকা থেকে হাজি বিবি বেগম আপুর স্পন্সরে নগদ 40,000 টাকা 20 জনের মধ্যে, এখানে 20 জন রয়েছে, 20 জনের মধ্যে 2000 টাকা করে আমরা এই 40,000 টাকা আজকে দিয়ে দিব।
আমার হয়ে গেছে।
তো ইনশাল্লাহ আমরা এক পাশ থেকে শুরু করছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের এই কার্যক্রমে আমাদের সাথে থাকার জন্য। হ্যাঁ তো ইনশাল্লাহ। হ্যাঁ, তো মোট কয়জন হয়েছে?
50 জন।
না না, এখানে কয়জন হয়েছে মোট? 20 জন বলছো না?
হ্যাঁ, 20 জন।
20 জন হয়েছে তো? হয়েছে তো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, মোট 20 জন। তো উনি একজন আছে নাকি? আচ্ছা, তাহলে 21 জন। আসেন আসেন এদিকে আসেন। 21 জন, 21 জন।
এখন আরো নতুন করে দুজন বেড়ে গিয়েছে এবং 22 জনের 44,000 টাকা স্পন্সর করছে ঢাকা থেকে হাজী বেগম আপু, ওনার স্পন্সরে আমরা এখন তুলে দিব। কারণ প্রত্যেকের বাড়িতে বুক কিংবা গলার সমান পানি, তাই সবাইকে একটু উঁচু জায়গা পাইছি রাস্তা যেখানে একটু কম পানি উঠছে, তাও হাঁটুর সমান এই জায়গা থেকে আমরা ওনাদেরকে ইনশাল্লাহ কার্যক্রম সম্পন্ন করবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। নোয়াখালীর কবিরহাটের লামসি প্রসাদ থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।